নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 32 তারিখ এবং আগস্ট মাসের 17 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। দ্বাদশী প্রাত 5টা 19, পরে ত্রয়োদশী, শেষ রাত্রি 4টা 10, পূর্বা আষাঢ়া নক্ষত্র দিবা 10টা 26, প্রীতি যোগ দিবা 10টা 27, বাল্যবকরণ প্রাত 5টা 19 গতে কৈলব্যকরণ, অপরাহ্ন 4টা 44 গতে তৈতিল্যকরণ, শেষ রাত্রি 4টা 10 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশস্তরী শুক্রের দশা। দিবা 10টা 26 গতে বিংশস্তরী রবির দশা। অপরাহ্ন 4টা 18 গতে মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ মৃতে দ্বিপাদদোষ। প্রাপ্ত 5টা 19 গতে একপাদদোষ, দিবা 10টা 26 গতে ত্রিপদদোষ। আজকের যোগিনী নৈরতে প্রাত 5টা 19 গতে দক্ষিণে, শেষ রাত্রি 4টা 10 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 6টা 53 মধ্যে ও 1টা 18 গতে 2টা 54 মধ্যে ও 4টা 30 গতে 6টা 6 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 30 মধ্যে ও 3টা 53 গতে 5টা 17 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ শেষ রাত্রি 4টা 10 গতে প্রাশ্চিত্য নিষেধ, ত্রয়স্পর্শ স্নানাদি সহস্র গুণ ফল। প্রাপ্ত 4টা 19 মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণের পবিত্রারোপণ উৎসব এবং দামোদর দ্বাদশী ও বুদ্ধ দ্বাদশী প্রাপ্ত 5টা 19 গতে পরিব্রাজকাচার্য শ্রীমৎ কৃষ্ণানন্দ স্বামীজির আবির্ভাব মহোৎসব। বিষ্ণুপদী সংক্রান্তি, সংক্রান্তি কৃত্য ও স্নানাদি রাত্রিতে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা 6টা 6 গতে রাত্রি 7টা 42 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত আদ্য দিবা 11টা 3 হইতে 31শে ভাদ্র দিবা 11টা 22 পর্যন্ত লাউ ভক্ষণ নিষেধ। পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা অর্থাৎ মাসব্যাপী।
সমাপন, ভদ্রাবতী পূজা আরম্ভ, সিংহাদি নববর্ষ অর্থাৎ কেরল কলামাব্দ 1200 বর্ষ আরম্ভ ব্যাপী 1394 বর্ষ আরম্ভ। আজকের অমৃত যোগ দিবা 9টা 31 গতে 12টা 48 মধ্যে এবং রাত্রি 8টা 14 গতে 10টা 30 মধ্যে ও 11টা 57 গতে 1টা 31 মধ্যে ও 2টা 17 গতে 3টা 51 মধ্যে।